হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন টপিক নিয়ে হাজির হয়েছি, ইন্টারেস্টিং টপিক, সেটা হলো কোর্ট ম্যারেজ সম্পর্কে। তো প্রথমেই বলে রাখি যে আইনে কিন্তু কোর্ট ম্যারেজ সম্পর্কে কোনো ম্যারেজ নেই। তো যেটা আছে সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা এখনো মনের ভিতরে ধারণা করে বসে আছেন যে কোর্ট ম্যারেজ করব, এটা আসলে ভুল একটা ধারণা। আসলে কোর্ট ম্যারেজ বলতে কিছুই নেই, কোর্ট ম্যারেজ বলতে কোনো ম্যারেজ নেই। তো চলুন মূল আলোচনায় চলে যাই। তো প্রথমেই আসি, আসলে কোর্ট ম্যারেজ করতে আপনার কি কি লাগবে, কি কি প্রয়োজনীয় উপকরণ লাগবে। প্রথমেই হচ্ছে আপনার বয়স হতে হবে, আপনি অ্যাডাল্ট হতে হবে। তো আপনারা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করতে চাচ্ছেন বা আপনাদের ফ্যামিলি মেনে নিচ্ছে না, এমতো অবস্থা আমাকে অনেকেই ফোন করে বলেন যে কিভাবে বন্ধু এটা করা যায়, বা তুমি আমাকে একটা লিগ্যাল ডিসিশন দাও, আসলে কিভাবে এটা সম্পন্ন করা যায়। তো আমি বলছি যে কোর্ট ম্যারেজ বলতে কিছুই নেই, যেটা আছে সেটা তো আজকে এই ভিডিওতে আলোচনা করে দিব। তো প্রথমে আসি, আপনাদের অ্যাডাল্ট হতে হবে, বয়স্ক হতে হবে। মেয়ে যদি হয় সেক্ষেত্রে অবশ্যই আঠারো বছর পূর্ণ হতে হবে, ছেলের ক্ষেত্রে একুশ বছর পূর্ণ করতে হবে এবং আপনাদের দুই কপি দুজনার ছবি, পাসপোর্ট সাইজের ছবি দরকার হবে। এবং আপনাদের আর যেটা লাগবে, আপনাদের অবশ্যই ভোটার আইডি কার্ডের ফটোকপি দরকার হবে, অথবা যদি ভোটার আইডি কার্ড না থাকে সেক্ষেত্রে আপনারা জন্ম নিবন্ধন কপি আনতে পারেন, এটা দরকার হবে। আর যেক্ষেত্রে এটা হচ্ছে আপনাদের দুজন সাক্ষীর প্রয়োজন হয়। যদি আপনাদের মেয়ে সাক্ষী না থাকে তাহলে হচ্ছে অবশ্যই পুরুষ সাক্ষী দরকার হবে, দুজন মেয়ে সমান একজন পুরুষ সাক্ষী দরকার হবে। তো সাধারণত এরকম যদি আপনাদের সবকিছু থেকে থাকে, টাকা পয়সা, হ্যাঁ, তো টাকা পয়সার ক্ষেত্রে আমি একটু পরে আলোচনা করব যে কি পরিমাণ টাকা পয়সার দরকার হয়। তো সাধারণত এরকম যদি উপকরণগুলো আপনাদের থাকে তাহলে আপনারা একজন বিজ্ঞ আইনজীবীর চেম্বারে চলে যেতে পারেন, তার পরামর্শ অনুযায়ী সে যেভাবে বলে সেভাবে বিয়েটা করতে পারেন। আপনারা অনেকেই মনে করে থাকেন যে কোর্ট ম্যারেজ বলতে মনে হয় যে একজন জজ অথবা একজন ম্যাজিস্ট্রেট বিয়ে পড়িয়ে দেয়, এটা সম্পূর্ণ একটা মিসকনসেপ্ট, এটা ভুল ধারণা। তো সাধারণত যখন আইনজীবীর চেম্বারে আপনি চলে গেলেন, তো আইনজীবী হচ্ছে সবকিছু কাগজপত্র, বয়স সবকিছু বিবেচনা করে দেখলেন যে সব ঠিক আছে, এবং ওনার পরিচিত হচ্ছে কাজী ডেকে উনি কি করলেন, কাজী ডেকে আপনাদের সাক্ষ্যের মাধ্যমে সবকিছু একটা বিয়ে পড়িয়ে দিলেন আপনাদের। তো কোর্ট ম্যারেজ আপনারা যেটা জানেন সেটা সম্পন্ন হয়ে গেল। তো এবারে আসেন, আসলে যখনই এরকম একটা অবস্থা হয়, মেয়ে ছেলেকে ভালোবাসে, ছেলে মেয়েকে খুবই ভালোবাসে, তারা কিন্তু ফ্যামিলি মানবে না, তো সেক্ষেত্রেই তো আমরা এটা করে থাকি সাধারণত। তো এটা যখনই এটা করা হয়, তো সেক্ষেত্রে সাধারণত যখন জানতে পারে মেয়ের বাবা যে অমুক ছেলের সাথে আমার মেয়ে চলে গেছে, তারা বিয়ে করে ফেলছে, তো এমতো অবস্থায় মেয়ের বাবা যেটা করে একটা ছেলেকে ফাঁসানোর জন্য একটা অপহরণের মামলা দিয়ে থাকে। তো এই অপহরণের মামলায় যাতে ছেলেকে ফাঁসাতে না পারে সেজন্য আজকে এই কোর্ট ম্যারেজের একটা লিগ্যাল ডিক্লারেশন বা এফিডেভিটের মাধ্যমে কোর্ট ম্যারেজটা করলে সেটা আর পারবে না, ছেলেকে ফাঁসাতে পারবে না। এজন্য এই আমার এই ভিডিও লেকচার আজকে। তো কিভাবে আসলে দুইশো টাকার একটা নন জুডিশিয়াল স্টাম্পে এখানে সবকিছু ডকুমেন্টস থাকে যে আমরা একে অপরকে ভালোবাসি বা আমরা প্রাপ্তবয়স্ক হয়ে নিজেদের ইচ্ছায় স্ব ইচ্ছায় আমরা বিয়ে করেছি, কেউ আমাদেরকে ফুসলিয়ে বা আমাদের ছেলে আমাকে ভাগিয়ে নিয়ে আসে না, আমি নিজ ইচ্ছায় বিয়ে করেছি। তো এরকম একটা লিগ্যাল ডিক্লারেশন থাকে। তো এটা থাকলে কি হয়, আর পরবর্তীতে ছেলেকে প্রতারণার মামলা বা ওই হচ্ছে কিডন্যাপিং এর মামলা, ঠিক আছে, অপহরণের মামলা দিতে পারে না। তো এখানে এবারে আসেন যে এই কোর্ট ম্যারেজে আসলে কি কিরকম টাকা পয়সা প্রয়োজন, বা সাধারণত এটা হচ্ছে বারো পার্সেন্ট হারে সরকারি কাবিন যদি আপনার এক লাখ টাকা হয় তাহলে বারোশো পঞ্চাশ টাকা আপনাকে ট্যাক্স দিতে হবে। তো বারো পার্সেন্ট হারে হচ্ছে সরকারকে ট্যাক্স দিতে হবে। তো এই কাবিন যদি এক লাখ দুই লাখ পাঁচ লাখ হয় সেই আনুপাতিক মানে এক লাখে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা আপনাকে ট্যাক্স দিতে হবে। এই হারে আপনার যত লাখ টাকা কাবিন করবেন তত তত সেই হিসাবে হচ্ছে আপনি ট্যাক্স দিয়ে থাকবেন। তো আজকে জানলেন যে আসলে কোর্ট ম্যারেজ কি। আসলে আপনারা যারা এই ভুল ধারণা নিয়ে বসে আছেন যে মনে হয় একটা আদালতে একজন জজ ম্যাজিস্ট্রেট বিয়ে পড়িয়ে দেয়, এটা সম্পূর্ণ মিসকনসেপ্ট। আজকে ভুলে যান, এই ভিডিওটা দেখার পর আজকে ভুলে যান যে এরকম আইনে কিছুই নেই, কোর্ট ম্যারেজ বলতেও কিছুই নেই। এটা হচ্ছে স্বাভাবিক যেভাবে যে আমরা বিয়েটা করে থাকি স্বাভাবিকভাবে, এরকমই একটা ঠিক কাজের মাধ্যমে চেম্বারের মাধ্যমে চেম্বারে বসে বিয়েটা আইনজীবী পড়িয়ে থাকে। তো এটা এটা করার কারণ হচ্ছে যারা যাতে পরবর্তীতে আইনি জটিলতায় না ভুগতে হয় আপনাদের, এজন্যই হচ্ছে ছেলে মেয়ে অ্যাডাল্ট হলে দুজনে বিয়েটা করতে পারে এই পদ্ধতিতে। তো আজকে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।